মনে হচ্ছে।
তুমি আবার কবে থেকে বাঙাল হলে?
হুম?
বাঙাল কবে থেকে হলে তুমি?
কেন?
মাছ খাচ্ছ?
শাশুড়ি বাঙাল।
বাঙালরা মাছ খায়, আমার মা গিয়ে মাছ খায়। তো মা শেখালো তো, পেরেছে তো তোমাকে করতে, বলো?
তাহলে শিখেছি তো আমি, ভালো স্টুডেন্ট।
শিখেছি না, তোমাকে করিয়েছে। মাছ খেয়ে খেয়ে তোমাদেরকে, তোমাকে মাছ খেকো করে দিয়েছে, মাছ খেকো বাঙাল।
কালকে গেছিলাম সোমনাথের রিসেপশন পার্টিতে। সম্পর্কে আমরা বন্ধু হলেও কর্মসূত্রে আমার ক্লাসিক্যাল ব্যাচ কত্থক নৃত্যে তবলায় সঙ্গত করেন, মানে বাচ্চাদের তবলার স্যার। যথারীতি রেড ভেলভেট হয়ে সাজুগুজু করে পৌঁছে গেলাম আর ঢুকতেই দেখা হলো স্বর্ণালীদির সাথে। তো একটু গল্প সল্প করে ঢুকে পড়লাম নতুন বধূর সাথে দেখা করার জন্য। কিছু কিছু জায়গায় গিয়ে এতটাই ভালো লাগে যে ছোটবেলার বন্ধু, ছোটবেলার স্কুল লাইফের দাদাদের সাথে দিদিদের সাথে দেখা হয়, মানে এতটাই ভালো লাগে আর এতটাই সম্মান পাই। সব থেকে বড় কথা ডান্সার হিসেবে তো পাই, প্লাস এখন নতুন আমার পরিচয় হলো ভ্লগার, ইউটিউবার। এই নামটা আমার কাছে অনেক বড়, এই সম্মানটা আমার কাছে অনেক বড়। জানি না সোশ্যাল মিডিয়া থেকে কতটা কি ইনকাম করতে পারবো, কিন্তু সম্মান ইনকামটা সবাই তো পায় না। সত্যিই আমরা খুব লাকি। তো সোমনাথের বউ খুব মিষ্টি হয়েছে, কথাবার্তাও খুব সুন্দর। তোমরা খুব খুব ভালো থেকো, কংগ্রাচুলেশন, আর এইভাবে হাসি খুশি থেকো। ফটো সেশন সেরে নিচে নেমে দেখি এই পুচকুটা কি সুন্দর চোখগুলো। আমি বললাম বাবু আমার সাথে একটা ফটো তোল। তো ওর মায়ের সাথে কোলে চেপে একটা ফটো তুললাম। দেন সোজা চলে গেলাম স্টার্টার কাউন্টারে। দেখতেই পাচ্ছ কি সুন্দর, wow, looking like a wow veg pakora R coffee. Enjoy করে রীতিমতন চলে গেলাম সোজা মেইন কোর্সে। আর এত ভালো আয়োজন হয়েছিল, মানে মেনুটা দেখেই দিল খুশ। মানে ফুড ব্লগিং এর চক্করে রোজ রীতিমতন কিছু না কিছু ইনভাইট পাচ্ছি, তো হযবরল খাবার খাচ্ছি সেটা নয়, যাই হোক মানে সিম্পল খাবার না আলাদাই লাগে। রাত্রেবেলা ডাল ভাত, ওহো আহা দারুণ জমে গেছিলো। তো ভেজ কাটলেট দিয়ে শুরু করলাম, আর এই স্যালাডটা দিতে ভুলে গেছিলেন তাই দিয়ে গেলেন। আর নানগুলো সত্যি বেবি নানগুলো এত সুন্দর নরম তুলতুলে হয়েছিল না, আহা যা লাগছিল না, সেই সেই। আমি তো এক কামড় মুখের মধ্যে নিলাম, তা করতে চলে এলো এই তরকার ডাল। তরকাটাও খুব সুন্দর হয়েছিল, মানে কম্বিনেশন খুব সুন্দর, সিম্পল অ্যান্ড সুইট। আমার লোকটারও খুব পছন্দ হয়েছে খাবার। আর একটা বেবি নান নিয়ে নিলাম, কারণ মাটন কষার গ্রেভি দিয়ে একটু তো টেস্ট করতেই হবে। তাক করতে চলে এলো ভাত। তোমরা ভাবতে পারছো ধোঁয়াধার ভাত, সাথে মুগের ডাল আর মিক্স ভেজ। মিক্স ভেজের শুরুতেই দেখছি যেটা আমার ভীষণ ফেভারিট, শীতকালের সবজি ফুলকপি।
কপি আলু দিয়ে মেখে, ডাল দিয়ে মেখে ফুলকপি খাওয়া যাক।
আহা, যা লাগলো না খেতে! এখন এডিট করতে করতে আমার জাস্ট জিভে জল চলে আসছে। আমাদের ডিসকাশন কি নিয়ে হয় বলুন তো? কে গেস করতে পারছেন? I think অনেকেরই হয় যে মাটন নেবে না ফিশ নেবে না পনির নেবে। ও তো মাটন খায় না, আমি মাটন খাই। মাটনের গ্রেভিটা দেখতে পাচ্ছ, আহা, সেই দেশি স্টাইলে হয়েছিল। মানে আমি দেখে অনেক সময় না ভাবি যে সেদ্ধ হয়েছে তো নেবো কি না, কিন্তু নেওয়ার পর সত্যি এক এক জায়গায় এত সুন্দর সেদ্ধ হয়। আর দুটো পনির আমি নিলাম, চেয়ে পরে ফুড ব্লগিং করছি। পনির আমার ভীষণ ফেভারিট, একজন দাদাও পরিচিত ছিলেন তাই দিয়ে দিলেন। আর ও নিয়ে নিল কাতলা কালিয়া, কালিয়াটাও হেভি হয়েছিল। ও বলছে আমি বাঙাল হয়ে গেছি, একদম যথারীতি মাছ খেতে পছন্দ করছি। তা করতে আমি তো মাটন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, তা করতে চলে এলো চাটনি, মিষ্টি, পাঁপড়। কালকের খাবার দাবার এত ভালো হয়েছিল, মানে পেটটা খুব ভার হয়নি বলে আমি রসগোল্লা নিয়েছিলাম। সত্যি কথা, অনেকদিন পর আমি রসগোল্লা নিজের পাতে নিয়ে নিজের মুখের মধ্যে চালান করেছি। এই ভ্যানিলা আইসক্রিমের ফ্লেভারটা সত্যি দারুণ লাগে বাচ্চাদের, বড়দের, সবার। মিষ্টিটা গপাত করে চালান করতে করতে বললাম এবার খাবার ফিনিশ। শীতকাল চলে এসছে, তাই বরের কথাটা শুনলাম, আইসক্রিমটা খেলাম না, গাড়ি করে যাবো তো ঠান্ডাটা ফট করে লেগে যাবে। আর বাবা মায়ের জন্য আইসক্রিমটা নিয়ে গেলাম, ভীষণ খুশি দেখলাম। মানে ছোটোবেলায় যে আমি যে খুশিটা হতাম, বিয়ে বাড়ি থেকে এসে হাত পাততাম যে আমার জন্য আইসক্রিমটা কই এনেছো বা পানটা। তো বাড়ি যাওয়ার আগে ভিডিও করলাম, ব্লগটা এত দূর রইলো, ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন।